থেকে এক ঘন্টা আগেও যদি কাউকে জিজ্ঞাসা করা হয় যে কার্তিক শর্মাকে কেউ চেনে কিনা, সকলে এক বাক্যে বলবে যে তারা কার্তিক শর্মাকে চেনে না। তবে কি আশ্চর্য বিষয়, যে ছেলেটার নাম আজ পর্যন্ত খুব কম মানুষ জানত, সেই ছেলেটাই কখনো ভারতের জার্সি গায়েও খেলেনি, অথচ সেই ছেলেটার নামেই কিন্তু হঠাৎ আইপিএল নিলামে উঠল আর উঠেই দাম কোটি কোটি টাকা ছাড়িয়ে গেল। আজ আমরা কথা বলবো সেই নামটি নিয়ে, কার্তিক শর্মাকে নিয়ে। কে এই কার্তিক শর্মা? কেন তাকে নিয়ে আইপিএলে এমন যুদ্ধ হলো? আর কেন বিশেষ করে চেন্নাই সুপার কিংস তার পেছনে এত বড় বাজিও ধরল? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ গল্পটা শুধু ক্রিকেটার না, এটা ভবিষ্যতে সুপারস্টার তৈরির গল্প। কার্তিক শর্মা একজন আনক্যাপড ভারতীয় ক্রিকেটার, মানে এখনও আন্তর্জাতিক ক্রিকেটে তার অভিষেক হয়নি। বয়স মাত্র উনিশ বছর, তবে বয়স কম হলেও তার ব্যাটে আছে আগুন, তার মাথায় আছে অদ্ভুত রকমের ম্যাচ সেন্স। তিনি মূলত একজন উইকেট কিপার ব্যাটসম্যান, যেটা আজকের টি টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে মূল্যবান কম্বিনেশনে যেটার প্রয়োজন হয়। ভারতের ঘরোয়া ক্রিকেটে বয়সভিত্তিক দল আর বিভিন্ন স্থানীয় টুর্নামেন্টে কার্তিক শর্মা নিজের নামটা ধীরে ধীরে আলোচনায় এনেছেন। অনেকে প্রশ্ন করছেন, এত কম পরিচিত একজন ক্রিকেটার হঠাৎ আইপিএলের নজরে এলো কিভাবে? এর উত্তরটা লুকিয়ে আছে তার ব্যাটিং স্টাইলের মধ্যে। কার্তিক শর্মা এমন একজন ব্যাটসম্যান যিনি শুরু থেকে আক্রমণ করতে পারেন। স্পিন অথবা পেস দুইটাই তিনি সমান দক্ষতায় খেলেন। আর সবচেয়ে বড় কথা, চাপের মধ্যে তিনি ভয় পান না, অর্থাৎ চাপকে তিনি জয় করে সাবলীলভাবে সম্পূর্ণ নর্মালি তিনি ক্রিকেট উপহার দিতে পারেন। যে কোনো দলের টিম ম্যানেজমেন্ট যখন একজন তরুণ খেলোয়াড়ের মধ্যে এই গুণগুলো দেখে, তখন তারা বুঝে নেয় এই ছেলে প্রজেক্ট প্লেয়ার নয়, এই ছেলে ভবিষ্যতের ম্যাচ উইনার হবে। এবার আসি সেই মুহূর্তে, যে মুহূর্তে পুরো আইপিএল নিলাম চমকে উঠেছিল। কার্তিক শর্মার নাম যখন নিলামে ডাকা হয়, প্রথমে অনেকে ভেবেছিল হয়তো বেস প্রাইসেই বিক্রি হবে, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই শুরু হয় বিডিং যুদ্ধ। এক দল, তারপর আরেক দল, এভাবে দাম বাড়তে থাকে। প্রথমে লাখ থেকে কোটি, এরপর কোটি থেকে আরও কোটি, কোটির পর কোটি। শেষ পর্যন্ত চেন্নাই সুপার কিংস তাকে দলে নেয় প্রায় চোদ্দ কোটি রুপির বিশাল অঙ্কে। একজন আনক্যাপড উনিশ বছরের খেলোয়াড়ের জন্য এই দাম, এটা শুধু টাকা না, এটা এক ধরনের বিশ্বাস। চেন্নাই সুপার কিংস মানেই কিন্তু হুট করে সিদ্ধান্ত নেওয়া দল না। সিএসকে সবসময় এমন খেলোয়াড় খোঁজে যারা শুধু আজকের ম্যাচ না, আগামী পাঁচ থেকে দশ বছরের ভবিষ্যৎ গড়তে পারে। কার্তিক শর্মার মধ্যে তাহলে এই চেন্নাই সুপার কিংস কি কি দেখেছে? এক নম্বরে তারা দেখেছে ধোনির উত্তরসূরি হওয়ার সমূহ সম্ভাবনা। দুই নম্বরে দীর্ঘ সময় উইকেট কিপিং করার সক্ষমতা। তিন নম্বরে মিডল অর্ডারে দ্রুত রান তোলার ক্ষমতা। আর চার নম্বরে সবচেয়ে বড় কথা, ঠান্ডা মাথা।
সিএসকে জানে এই ছেলেকে ঠিকভাবে গড়ে তুলতে পারলে ভারতীয় ক্রিকেট পেতে পারে নতুন এক তারকা। এখন প্রশ্ন, কার্তিক শর্মা কি সঙ্গে সঙ্গে একাদশে খেলবেন? সম্ভবত না। সিএসকে তাকে সময় দেবে, ড্রেসিং রুমে রাখবে। ধোনি, জাদেজা, রাহানের মতো সিনিয়রদের কাছ থেকে তাদের কিছু অনেক কিছু শেখার আছে। আর ঠিক যখন সে প্রস্তুত হবে তখনই নামানো হবে মাঠে। আর যদি সে সুযোগটা কাজে লাগাতে পারে, তাহলে এই নামটাই কয়েক বছরের মধ্যে আইপিএল এর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাটসম্যানদের তালিকায় চলে আসতে পারে। আজ কার্তিক শর্মা শুধু একটি নাম, কিন্তু ইতিহাস বলে আইপিএল এমন অনেক নামকে সুপারস্টারে পরিণত করেছে। প্রশ্ন একটাই, কার্তিক শর্মা কি সেই তালিকায় ঢুকতে পারবে? আপনার মতামত কি? অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকুন। Thanks for watching.